অমর একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানেই হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উপদেষ্টার সাথে বৈঠকে নিরাপত্তার নিশ্চয়তা দেয়ায় গ্রুপ থিয়েটার ফেডারেশন তাদের ১৫ই নভেম্বরের কর্মসূচি প্রত্যাহার ঘোষণা দিয়েছে। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
গ্রুপ থিয়েটার ফেডারেশনের সদস্যদের সাথে সচিবালয়ে বৈঠক করেন নতুন সংস্কৃতি উপদেষ্টা। নাটক প্রদর্শনী নির্বিঘ্ন করতে শিল্পকলা একাডেমি এলাকায় নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি দেন তিনি।
যে শিল্পী যদি স্বাধীনভাবে কথা বলতে না পারে, তখন কিন্তু শিল্পী যদি চিন্তা করে যে সরকারের সমালোচনা করব না, তাহলে ও সাবজেক্ট খুঁজে পায় না। আমার ধারণা এরকম কোনো কারণে হয়তো থিয়েটারের স্ট্যাগনেন্স আসছে, আমি জানি না। তবে আমরা নতুন সরকার আসার পরে আমি আজকে গ্রুপ থিয়েটার ফেডারেশনের সঙ্গে বসছি এবং আমরা ওনাদেরকে পরিষ্কার বলেছি যে আমরা এই সরকারের পলিসি হচ্ছে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরা এবং কাউকে ডিসক্রিমিনেট করা না, কারো প্রতি কোনো ধরনের তার ধর্মীয় পরিচয় বা তার বর্ণ পরিচয়, কোনো পরিচয়ের কারণে তাকে আক্রমণ করা, এইসব আমাদের কাজ না। যে সমস্ত ব্যক্তি ব্যক্তিগতভাবে উস্কানি এবং নানান রকমের কাজকর্ম করছে, ফেডারেশন ওইসব ব্যক্তিদের দায়িত্ব নেবে না। এবং ফেডারেশন পরিষ্কার বলেছে যে ফেডারেশনের কাজ বা থিয়েটারগুলোর কাজ হচ্ছে শিল্প চর্চা করা, সমাজের দর্পণ হয়ে কাজ করা। ওনারা কারো বি টিম হয়ে খেলার জন্য প্রস্তুত না এবং রাজি।
অমর একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে করার বিষয়ে ইতিমধ্যে তিন মন্ত্রণালয় যৌথভাবে বৈঠক করেছে।
আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায় যেখানে হতো সেখানেই হবে এবং সুন্দর আয়োজনই হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটা নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয়ের সভা হয়েছে, সামনে আরও হবে।
উপদেষ্টা হওয়া নিয়ে শিক্ষার্থীদের বিরোধিতার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে মোস্তফা সরোয়ার ফারুকী কোনো মন্তব্য করেননি।
এ বিষয়ে আমি কিছু বলতে চাই না, যা বলার আমি গতকাল আমার ফেসবুকে বলেছি, আমরা কাজ নিয়ে কথা বলব।
Rafiqul Bashar, Channel I, Dhaka.